নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান এবং কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকের এই ভিডিওতে আমরা এই আপডেটটা নিয়ে কথা বলবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদেরকে প্রথমেই যেটা জানাবো সেটা হলো যে আমি মোটামুটি প্রায় দশ থেকে এগারো দিন আগে তোমাদেরকে আমার একটা ভিডিওতে জানিয়েছিলাম যে কেরালা ব্লাস্টার এফসি তারা Isl একজন ভালো গোলকিপারকে তার দলে সাইন করাতে চলেছে। এরপর ব্যাপারটা হলো এটাই যে যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদের হয়তো মনে আছে আশা করছি, কিন্তু যারা ভিডিও মাঝে মধ্যে দেখো তারা আমার ভিডিওর লিস্টটা চেক করে নিতে পারো। তো দশ থেকে এগারো দিন আগে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে কেরালা ব্লাস্টার এফসি একজন ভালো গোলকিপারকে তাদের দলে সাইন করাতে চলেছে এবং গোলকিপারটার নাম এখনও ঠিক জানা যায়নি, কিন্তু পরে জানতে পারলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো আমি তোমাদেরকে এই আপডেটটা যখন জানাই আমার ভিডিওতে আমি তোমাদেরকে এরকমই তখন জানিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার এফসি তারা মোহনবাগানের গোলকিপার আর্টস আনোয়ার শেখ, তো আর্টস আনোয়ার শেখকে কেরালা ব্লাস্টার এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে এই মরশুমের জন্য নয়, তো সামনের মরশুম থেকে আর্টস আনোয়ার শেখ তিনি কেরালা ব্লাস্টার এফসি তিনি খেলবেন। এবং যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে আর্টস আনোয়ার শেখের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা প্রায় লং টার্ম ডিলের কন্ট্রাক্ট করেছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে আর্টস আনোয়ার শেখকে নিয়ে। আর্টস আনোয়ার শেখ তিনি এই মরশুমে তিনি মোহনবাগানেই থাকবেন এবং তিনি পরের মরশুমে কেরালা ব্লাস্টার এফসিতে তিনি যোগ দেবেন। তো আর্টস আনোয়ার শেখকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর ব্যাপারটা হলো এটাই যে আর্টস আনোয়ার শেখ তিনি যে কেরালা ব্লাস্টার এফসিতে সাইন করেছেন, তো কেরালার জন্য কতটা ভালো সাইনিং তোমাদের মতে কি মনে হয়? তো তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমার মতে কেরালার জন্য বেশ একটা ভালো সাইনিং। তো কেন বলছি, আর্টস আনোয়ার শেখের খেলা আমি যতটা দেখেছি মোটামুটি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তো আর্টস আনোয়ার শেখ তিনি যদি কন্টিনিউ মানে ফার্স্ট ইলেভেনে সুযোগ পান তো তার পারফরমেন্সে আরও অনেক উন্নতি হবে এটা বলা যেতেই পারে এবং ভবিষ্যতে কেরালা ব্লাস্টার এফসিকে অনেক সাহায্য করবে এটা বলা যেতেই পারে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।